আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটি আপনার এলাকার বুথে কোন দিন হবে, কিভাবে আপনারা চেক করবেন, আজকে ভিডিওর মাধ্যমে আমি স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখিয়ে দেব। প্রথমে আপনাকে চলে আসতে হবে ds.wb.gov.in, এই ওয়েবসাইটটিতে আপনাকে চলে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট চলে আসতে পারবেন এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটিতে চলে আসার পরে আপনারা কিন্তু খুব সহজেই চেক করে নিতে পারবেন যে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের ক্যাম্প আপনার বুথে কোন দিন বসবে। তার জন্য আপনাকে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে ফাইন্ড my camp. আপনাকে এবার ফাইন্ড my camp যে অপশানটা আছে এই অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করলেই আপনার সামনে আর একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আপনার সামনে আর একটি নতুন পেজ ওপেন হয়ে গেছে। প্রথমে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে আপনার জেলা। আমি এবার এখানে জেলাটা সিলেক্ট করে নিলাম। তারপরে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার বিধানসভা। আমি এবার এখানে বিধানসভা সিলেক্ট করে নিলাম। তারপরে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার ব্লক বা লোকাল বডি। আমি এবার এখানে ব্লক সিলেক্ট করে নিলাম। তারপরে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড। আমি এবার এখানে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নিলাম। তারপরে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার বুথ। আপনার বুথ নম্বর কত এটা আপনি চেক করে নেবেন। তারপরে আপনার বুথটা সিলেক্ট করে নেবেন। আমি এবার এখানে আমাদের যে বুথ আছে সে বুথ নম্বরটা আমি এখানে সিলেক্ট করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন সিরিয়াল নম্বর, বুথ দেখতে পাচ্ছেন এখানে বুথের নাম চলে এসেছে। তারপরে ক্যাম্প ডেট দেখতে পাচ্ছেন এবং ভেন্যু কোথায় হবে দেখতে পাচ্ছেন। তো এভাবে আপনারা কিন্তু খুব সহজেই চেক করে নিতে পারবেন যে আপনার এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটি কোন দিন বসবে। আমি আপনাদের স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখিয়ে দিলাম। প্রথমে আপনাকে আপনার জেলা সিলেক্ট করতে হবে, তারপরে বিধানসভা সিলেক্ট করতে হবে, তারপর ব্লক বা লোকাল বডি সিলেক্ট করতে হবে, তারপর আপনার গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড সিলেক্ট করতে হবে, তারপরে আপনার বুথ নম্বর সেটা সিলেক্ট করে নিতে হবে। তারপরে আপনি দেখতে পাবেন যে ক্যাম্পটা আপনাদের কখন হবে। আমাদের এই যে ক্যাম্পটা আছে এখানে 15/10/2025 তারিখে ক্যাম্পটা হবে। জালালপুর ম্যানেজ প্রাইমারি স্কুলে এই ক্যাম্পটা কিন্তু বসবে। তো এভাবে আপনারা খুব সহজেই আপনার এলাকায় কবে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটা বসবে খুব সহজে চেক করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্রতিদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।